আপুদের জন্য নিয়ে আসলাম ফরেনার স্টাইলের ব্লেজার, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা, 100% এক্সপোর্ট, কোনো লোকাল না। লোকাল একটা মাল কিনতে গেলেও 1500 থেকে 2000 টাকা লাগবে। আর এই সেম মালটাই আপনি শোরুম থেকে কিনতে যান তাতেও আপনার 2000 টাকা চলে যাবে, কিন্তু আমার কাছে পাচ্ছেন মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। এই যে দেখেন কত সুন্দর ব্লেজার, মাত্র 700 টাকা। অনেকগুলো সাথে থাকতেছে লং কোট, এই যে আমার গায়ে পরা দেখেন অনেক সুন্দর, দুইটা কালারের ভিতরে হয়ে যাবে, ঠিক আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে শুধু আমাকে অর্ডার করবেন, আমি হোম ডেলিভারি পাঠিয়ে দেবো। আপনাদেরকে একটার পর একটা কালার দেখে দিচ্ছি ব্লেজারের কালারগুলো। এই যে এই একটা কালার, কাপড়ের গ্লেজটা দেখেন। এই যে আরও একটি কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সফট, 100% এক্সপোর্ট। আমি লোকাল কোনো কিছু বিক্রি করি না। এই যে এটা একটু শর্ট টাইপের, হ্যাঁ একটু শর্টের ভিতরে, অনেক সুন্দর কাপড়গুলো, অনেক সুন্দর, অনেক সফট। এই যে ব্যাক সাইডটা, এটা হলো কালোর ভিতরে, এটা হলো অ্যাশ কালার। এই যে দেখেন কত সুন্দর একটা মাল পরলে অনেক সুন্দর লাগবে। এগুলো মানানসই জিনিস, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন নিঃসন্দেহে। মনে দেখাইছি। এই যে ব্লুর ভিতরে আরেকটা কালার, অনেকগুলো মাল তো আমি কয়টা দেখাবো, অল্প কয়টা দেখাই দিই, ঠিক আছে। আর ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এই যে ব্লুর ভিতরে একটা দেখাইছি, এই যে এটা কালো, ঠিক আছে। অনেক সুন্দর, অনেক অনেক। এগুলো একটা মাল দেখলে পড়তে মন চায়। আপাতত এই কটাই দেখাই দিই, ঠিক আছে। যার যেটা লাগবে আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন, ইনশাল্লাহ আমি হোম ডেলিভারি পাঠিয়ে দেবো। আর এই যে আমার কোট, ঠিক আছে, এটার ভিতরে দুইটা কালার, এই যে আরেকটা কালার, মাত্র 700 টাকায়, 100% এক্সপোর্ট, কোনো লোকাল না, 100% এক্সপোর্ট। এই যে স্টাইলটা দেখেন, জাস্ট স্টাইলটা দেখেন, দেখছেন কলার স্টাইলটা। এই যে আমি পরে আছি এটা বোঝা যাবে। এই দেখেন হাতার স্টাইলটা দেখেন। লোকালে আপনি এই ধরনের মাল কোথাও পাবেন না, আমার কাছে পাবেন শুধু এক্সপোর্টের মাল, ঠিক আছে। লোকালের থেকেও কম দাম, লোকাল মালের থেকেও কম দাম এক্সপোর্টের মাল। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন। যে ভিতরে ভিতরে একটা পকেট দেওয়া আছে। থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।